পিওর কটনের মধ্যে এটাও রয়েছে, দেখুন ডিজিটাল প্রিন্টের মধ্যে শাড়ি। আজকে আপনারা ভিজিট করেছেন Minu Sarees, Minu Fashion, RSA Enterprise, original manufacturer এবং হোলসেলারের কাছে। আমাদের জামদানি কাতান, কটনের মধ্যে কাতানের, মানে আপনার মনে হবে যে আপনি বেনারসি দেখছেন।
জামদানি কাতান সত্যিকারে।
এটার নাম হচ্ছে নকশি কাঁথা ব্ল্যাক। দেখুন কাঁথার মতন ডিজাইন করা আছে। এটি শাড়ি সেগমেন্ট পাবেন। তাছাড়া মিনুর কুর্তি আছে, মিনুর সালোয়ার স্যুট আছে, মিনুর নাইটি আছে, সবকিছু।
ওরে বাবা,
দেখুন নিয়ে এসেছি আমাদের আরেকটা খুব ফেমাস আইটেম, এটার নাম হচ্ছে চোখের বালি।
চোখ বাটিক ডিজাইন।
তো এটা হচ্ছে বাটিকের মধ্যে পুরো মালাই ফিনিশে। দেখুন এত সুন্দর সুন্দর কালার অপশনস আপনারা পাবেন।
ওয়াও
এটা দেখুন নীল কালারের মধ্যে, দেখুন নীল রানী কম্বিনেশন, পুরো মনে হচ্ছে কাতান বেনারসি।
ওয়াও, পুরোটা হ্যাঁ একদম। ওকে
আমরা হচ্ছে Indian number 1 cotton sari brand.
ওকে,
শাড়িতে প্রথমবার এরকম ভাঁজ নিয়ে আমরা এসেছি। দেখুন এটার নাম হচ্ছে ঈশানী বর্ডার। এই জানে অল ওভার ইন্ডিয়াতে আমাদের কাছে হাজারেরও বেশি হোলসেলার্স আছে।
হুম, আচ্ছা,
ফিনিশিংটা আসবে সেটা পুরো মালাই ফিনিশ থাকবে, মালাইকা।
সেই জন্য নাম দেওয়া হয়েছে মালাইকা।
এখানে মিনুর আমাদের স্ট্যাম্প থাকবে। আর এটা হচ্ছে প্রোডাক্টের নেম বুটি স্পেশাল।
হুম, ওকে।
আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা সুন্দর ডিজাইনের মধ্যে একটা শাড়ি আমি ধরে রেখেছি, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে রয়েছে। এবার আপনি যদি আপনার ডিজাইন দিয়ে কোনো শাড়ি নিজের জন্য বানাতে চান তাহলে আপনি সেটাও পেয়ে যাবেন আমাদের কাছে। আপনার ডিজাইন থাকবে, আপনার নাম দেওয়া থাকবে, আর আপনি আমাদের কাছে পারচেস করতে পারেন, অর্ডার দিতে পারেন, আর আমরা আপনাকে আপনার ডিজাইন বানিয়ে দেবো।
আর সেটা শুধুমাত্র ওনার কাছেই থাকবে।
শুধুমাত্র ওনার কাছে থাকবে, ওনার মধ্যে পুরো কপিরাইট ওনারই থাকবে, ওনার প্রোডাক্ট ওনাকে ডেলিভারি করা।
তো দেখো যে সবটাই যে নিয়ে যাবো, তোমাদের আগে লোকেশন দেখিয়ে দিই তোমরা কিভাবে আসবে। তোমরা হাওড়া শিয়ালদা যেখান থেকে আসো না কেন, তোমরা হাওড়া থেকে হাওড়া ব্রিজের কাছে একটু আসলে তোমরা বাস দেখতে পেয়ে যাবে। ধর্মতলা বা এসপ্ল্যানেড যাওয়ার যে কোনো বাসে উঠবে, বলবো ক্যানিং স্ট্রিট নাম, ক্যানিং স্ট্রিট নয় বারবান রোডে নামতে হবে। ক্যানিং স্ট্রিটটা অনেকটা পেছনের দিকে হয়ে যাবে। বলবে ক্যানিং স্ট্রিটে যাবো, তো ওই বাসে উঠে গিয়ে তোমরা আসবে। আসলেই তোমরা বারবান রোডে এই জায়গাটা নেমে যাবে। দেখো নাম দেখতে পাচ্ছ রমেশ চন্দ্র পারেখ, রমেশ চন্দ্র পারেখ এই জুয়েলারি শপ এখানে দেখতে পাচ্ছ। তো এর ঠিক অপোজিটেই আছে দোকানটা। তার আগে তোমাদের বলে দিই শিয়ালদা থেকে আসলে কিভাবে আসবে। শিয়ালদা থেকে আসলে তোমাদের আসতে হবে সোমনাথ কলেজের সামনে থেকে অটো পেয়ে যাবে। অটো ধরে বলবে বারবান রোড ক্যানিং স্ট্রিটে ওখানে নামবো, বা বলবে রমেশচন্দ্র পারেখ জুয়েলার্সের ওখানে নামবো, তোমাদেরকে নামিয়ে দেবে। বা সামনে তিরপাল পট্টি পড়ছে, ওখানে তোমরা নামতে পারো। নেমে একটু এগিয়ে আসবে, সামনে পড়ে যাবে এরকম বিকারামের মিষ্টির দোকান পড়ে যাবে। আর এদিকে রমেশচন্দ্র পারেখের যে জুয়েলারি দোকানটা, এই দোকানটা ঠিক অপোজিটেই এখানে তোমরা দেখতে পাবে এই বিল্ডিংটা। দেখো এই বিল্ডিংটা ভালো করে দেখে নাও, এই বিল্ডিংটা তোমরা দেখতে পাবে। এই বিল্ডিংটার এন্ট্রান্স হচ্ছে ওখান থেকে, সামনে থেকে এন্ট্রান্স আছে, ওখান থেকে ঢুকতে পারবে। দোকানের নাম হচ্ছে মিনু ফ্যাশন, মিনু শাড়িজ, ব্র্যান্ডের নাম হচ্ছে মিনু ফ্যাশন। তো চলো ভেতরে নিয়ে যাই। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরের দোকান। তো দেখো সিঁড়ি থেকে উঠতেই তোমরা এখানে দেখতে পেয়ে যাবে, দেখো মিনু ফ্যাশন। তো এখানে ঢুকতেই আমরা এখানে এন্ট্রি করব। এন্ট্রি করতে দেখতে পাচ্ছ এখানে শপটা, এখানে দেখলেই তোমরা বুঝতে পারবে মিনু ফ্যাশন, যেখানে অরিজিনাল ম্যানুফ্যাকচারের কাছে তোমাদের নিয়ে চলে। তো এখানে এন্ট্রি করতেই তোমরা জাস্ট শপটা দেখতে পাচ্ছ, এখান থেকেই তোমরা নিয়ে নিজস্ব ব্যবসা স্টার্ট করতে হবে। তো মিনু ফ্যাশনের জেনারেল ম্যানেজার দাদা আমাদের সাথে আছে, ওনার সাথে একটু কথা বলবো। দাদা নমস্কার।
নমস্কার, সবাইকে অনেক অনেক স্বাগত RSA enterprise Minu ফ্যাশনসে।
একদম।
তো শুরু করার আগে আমি একটু মিনু ফ্যাশনসের ব্যাপারে একটু আপনাদেরকে ইন্ট্রোডাকশন দিয়ে দিই। কি মিনু ফ্যাশনস কি, মিনু শাড়ি কি।
হুম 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 হুম
আমরা 45 বছর ধরে কলকাতার মার্কেটে এক্সিস্ট করছি, আর আমরা হচ্ছে Indian number 1 cotton sari brand.
ওকে
যারা এত বছর ধরে এত অল ওভার ইন্ডিয়া সবাইকে কটন শাড়ি সার্ভ করে এসছে।
আচ্ছা,
তো এত পুরনো ব্র্যান্ড, আপনারা বুঝতেই পারছেন আমাদের কোয়ালিটি, আমাদের ব্র্যান্ড ভ্যালু আপনার দোকানকে বা আপনাদের কাছে কতটা ভ্যালুয়েবল হতে পারে।
হুম হুম। মিনু শাড়িজকে তো সবাই নামেই চেনে, ভালো করেই কোয়ালিটির দিক থেকে ভালো করেই জানে সবাই কি কোয়ালিটি তার।
হ্যাঁ, সবাই চেনে একদম। আমাদের কোয়ালিটি এক নম্বর কোয়ালিটি সবাই জানে। অল ওভার ইন্ডিয়াতে আমাদের কাছে হাজারেরও বেশি হোলসেলার্স আছে, not retailers, আমি হোলসেলার্সের কথা বলছি, হাজারেরও বেশি হোলসেলার অল ওভার ইন্ডিয়াতে ছড়িয়ে আছে।
হুম হুম। আচ্ছা, ওকে ওকে,
তো চলুন আজকে আমি আপনাদেরকে আমাদের অফিসটা একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি।
অবশ্যই। তো হাজারের বেশি হোলসেলার মানে বুঝতেই পারছো, তোমরাও যদি চাও সেই হাজারের মধ্যে নাম ঢোকাতে, তাহলে আজ এই ভিডিওটা পুরোটা দেখো আর এনাদের সাথে যোগাযোগ করো।
এটা আমাদের হচ্ছে পেছনে গোডাউন সেকশন।
হুম হুম
এটা হচ্ছে সাততলা বিল্ডিং, আমার ভবন বিল্ডিং এর নাম, যেটা হচ্ছে হাওড়া অ্যাপ্রোচ রোডে অ্যাভেলেবেল আছে, P10 Howrah approach road.
হুম
আর এই সাততলা বিল্ডিংটা পুরোটাই মিনু শাড়ির বিল্ডিং, যেখানে এখন ফার্স্ট ফ্লোরে আপনারা আছেন RSA enterprise Minu ফ্যাশনসে।
হুম হুম।
তো এখানে আমাদের পেছনে গোডাউন আছে, এখানে সব স্যাম্পল থাকে, সব স্যাম্পল শুধু এখানে থাকে, এখানে কোনো স্টক নেই, এগুলো সব অল স্যাম্পলস।
মিনু ফ্যাশনস সব স্যাম্পেল এখানে রাখা হয়। ওকে, হুম হুম।
আপনাদেরকে এখান থেকে স্যাম্পলস দেখানো হয়, স্যাম্পলস দেখে আমরা অর্ডার কালেক্ট করি, অর্ডার কালেক্ট করার পর ফ্যাক্টরি থেকে আমাদের স্যাম্পল প্রোডাক্টগুলো আপনাদের কাছে ডেলিভারি হয়।
ডিসপ্যাচ হয়ে যায়।
চলে আসুন আজকে আমরা কাউন্টারে চলে আসি কিছু স্যাম্পল দেখার জন্য।
হুম হুম। তো এখানে অ্যাড্রেসটা একটু বলে দিন না, কিভাবে কেউ আসতে চাইলে কিভাবে আসবে?
আচ্ছা, আপনারা যদি হাওড়া স্টেশন থেকে আসছেন, হাওড়া স্টেশন থেকে হাওড়া ব্রিজটা পার করার পরে যে হাওড়া ব্রিজ অ্যাপ্রোচ যে রোডটা আছে P10, আমাদের যে লোকেশনটা আছে P10, আর বিল্ডিং এর নাম হচ্ছে অমর ভবন।
হুম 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 হুম। ওকে।
আর আপনারা যখন শিয়ালদা থেকে আসছেন, আপনি হাওড়ার দিকে যখন যাবেন, বড়বাজার বলবেন, বড়বাজার ক্যানিং স্ট্রিটে ব্রাবন রোডে আমাদের বিল্ডিংটা আছে অবস্থিত।
হুম হুম
আপনি যে কাউকে ওখানে এসে জিজ্ঞেস করবেন মিনু শাড়ির ম্যানুফ্যাকচারার বা হোলসেল বিল্ডিংটা কোথায়, তারা আপনাকে গাইড করে দেবে, যে কেউ গাইড করে দেবে।
হুম হুম। যে কেউ গাইড করে দেবে। আচ্ছা, এইদিকে ওইটা যেটা আছে স্যাম্পেল রুম পুরো।
এটা পুরো স্যাম্পেল আছে এখানে, সব স্যাম্পেল, এখানে কাস্টমাররা আসেন, হোলসেলাররা আসেন, তারা নিজেদের মতন করে সব প্রত্যেকটা স্যাম্পেল পছন্দ করেন এবং সেখান থেকে অর্ডার প্লেস করেন।
হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা, মিনুতে শুধু কি শাড়িজই আমরা দেখতে পাই?
হ্যাঁ, আমাদের কাছে অ্যাকচুয়ালি আমরা মিনুর থানে আমরা ডিল করি। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে ফেব্রিক্স আছে, এগুলো সব হচ্ছে কটন শাড়ি, মানে কটন থান, কটন ফেব্রিক্স।
হুম হুম। কটন থান। ওকে
তাছাড়া আমাদের কাছে হচ্ছে প্রিন্টেড শাড়িজ, তাছাড়া আমাদের কাছে আছে এমব্রয়ডারি, সুতোর কাজ করা, মেশিনে মিহি ওয়ার্কে সুতোর কাজ করা এমব্রয়ডারি শাড়ি সেগমেন্ট পাবেন।
ওকে
তাছাড়া মিনুর কুর্তি আছে, মিনুর সালোয়ার স্যুট আছে, মিনুর নাইটি আছে, সবকিছু আপনি পাবেন।
ওকে। হুম হুম। ওরে বাবা,
বাট আজকে আমরা শুধু শাড়িতে ফোকাস করছি আর শাড়ি দেখাচ্ছি।
একদম।
এর পরের ভিডিওগুলোতে আমরা আপনাকে থান, স্যুট, কুর্তি সবকিছু দেখাবো।
তো তার জন্য অবশ্যই তোমাদের ভিডিওটাকে শেয়ার করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো।
হ্যাঁ, চলে আসুন আজকে আমরা কালেকশন দেখানো শুরু করি। আমার স্টাফরা আছে কাউন্টারে অ্যাভেলেবেল, তারা আজকে আপনাদেরকে এক এক করে সব কালেকশনগুলো দেখাবেন।
একদম
এটা হচ্ছে আমাদের টপ সেলিং কালেকশন, যেগুলো আপনার দোকানে গেলে আপনাকে আলাদা করে কাউকে পুশ করতে হবে না সেল করার জন্য, কাস্টমাররা নিজেরা এসে এটা আপনার কাছ থেকে চেয়ে নিয়ে যাবে।
একদমই।
অনেক অনেক মডেল, অনেক সিনেমা আর্টিস্ট, সেলিব্রিটি অনেকে আমাদের কাছ থেকে পারচেস করেন, অনেকে ডোনেশন দেয়। যারা যারা ঈদ আসছে, যেমন সামনে ঈদের মার্কেটে অনেকে ডোনেট করে শাড়ি, তারা জানতে চায় যে আমরা কোথা থেকে হোলসেলে শাড়ি কিনতে পাবো যেখানে মাঝখানে কোনো কাট অফ থাকবে না, অন্য কোনো মার্জিন থাকবে না, যাতে তারা আরো কয়েকজনকে শাড়ি সার্ভ করতে পারে।
হুম হুম। রাইট রাইট। হুম হুম। একদমই। রাইট।
তো আপনাদেরকে আমি বলছি, আপনার ডাইরেক্ট মিনু শাড়িতে আসুন। মিনুর ব্র্যান্ডের সাথে যে আপনার যে কোয়ালিটিটা আপনি পাবেন আর আপনি যাকে দিচ্ছেন তারাও উপকৃত হবে, তারাও ভালো লাগবে, আর তারা প্রত্যেকটা বছর পরে আনন্দিত ফিল করবে।
একদম নামের সাথে কোয়ালিটি যুক্ত আছে।
একদম।
একদম। তো চলুন স্টার্ট করি।
তো চলুন আমরা আজকে স্যাম্পল দেখানো শুরু করি।
একদম। তো আজকে প্রথম কালেকশন কি দেখাচ্ছেন, কোথা থেকে স্টার্ট হচ্ছে?
আচ্ছা, আমাদের স্টার্টিং রেঞ্জ হচ্ছে কটন প্রিন্টেড শাড়িতে 240 টাকা থেকে।
ওকে,
240 টাকা থেকে শুরু করে আমাদের কাছে আপনি 800, 850 টাকা অবধি কটন শাড়ি পাবেন।
850 টাকা বলছি, তাও আবার হোলসেল রেট।
850 টাকা, তাও আবার হোলসেল।
ওরে বাবা, চলো দেখবো তাহলে।
এবার আপনি বুঝতে পারছেন কি কোয়ালিটি আর কি প্রিন্ট হতে পারে সেটাতে।
একদমই অবশ্যই, তাই জন্য বলছি ভিডিওটা পুরো দেখো, তাহলে বুঝতে পারবে লাস্টে কি কি দেখানো হচ্ছে তোমাদেরকে।
একদম।
তো চলো স্টার্ট করি তাহলে।
হ্যাঁ, শুরু করা যাক।
ওকে,
তো আমাদের প্রথম কালেকশন যেটা আমরা দেখাচ্ছি, এটা দেখতে পাবেন, এটার নাম হচ্ছে বুটি স্পেশাল। আপনি দেখতে পাচ্ছেন এখানে বুটি ওয়ার্ক করা আছে, বুটি ডিজাইন করা আছে, এখানে ছোট ছোট বুটি আছে, সব বয়সের লোকজন এটা পরতে পারে।
হুম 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 ওকে, একদমই।
আর এখানে দেখুন আমাদের এটা 10 পিসের সেট থাকে, 10 থেকে 12 পিসের সেট হবে।
আচ্ছা, হুম হুম
একটা সেট আপনাকে মিনিমাম নিতে হবে।
ওকে,
আর এটার রেঞ্জ হচ্ছে, আপনি শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র 240 টাকা।
হুম 240 টাকায়।
240 টাকা।
ওয়াও,
5.5 মিটারের শাড়ি থাকবে আর বিভিন্ন রকম কালার ম্যাচিং।
হুম
আপনি কোয়ালিটি দেখুন, ফিনিশিং দেখুন।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
এরকম একটা ক্যাটলগ থাকবে, প্রত্যেকটা ক্যাটলগ, প্রত্যেকটার মধ্যে ক্যাটলগ থাকবে।
আর প্রত্যেকটা ক্যাটালগের সাথে।
আপনি বিক্রির জন্য বা ব্যবসা করার জন্য পিডিএফও পাবেন।
ওকে, পিডিএফও পেয়ে যাবে।
আমরা আলাদা করে পিডিএফ প্রোভাইড করবো আপনাকে, সেই পিডিএফ দিয়ে আপনারা অ্যাডভান্স অর্ডার তুলতে পারেন।
বাহ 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 বাহ, একদমই।
এখানে মিনুর আমাদের স্ট্যাম্প থাকবে, আর এটা হচ্ছে প্রোডাক্টের নেম বুটি স্পেশাল।
হুম ওকে, বডি স্পেশাল
প্রত্যেকটা প্রোডাক্ট নেম অনুযায়ী আপনারা মার্ক করবেন যে আপনাদের কোন কোন প্রোডাক্ট পছন্দ হচ্ছে।
পছন্দ হচ্ছে, রাইট, একদমই।
এবার আমরা নেক্সট প্রোডাক্টে চলে যাচ্ছি।
ওকে,
আচ্ছা, নেক্সট দেখুন, নেক্সট আমাদের ভীষণ চলে এই আইটেমটা। এটা হচ্ছে, নাম হচ্ছে মালাইকা।
মালাইকা, ওয়াও,
মালাইকা দেখতে পাচ্ছেন, এর যে ফিনিশিংটা আসবে সেটা পুরো মালাই ফিনিশ থাকবে, মালাইকা সফট ফিনিশের মধ্যে হবে প্রচন্ড।
সেই জন্য নাম দেওয়া হয়েছে মালাইকা। বাহ,
আর এই ডিজাইনগুলো কালার দেখতে পাচ্ছেন কতটা ব্রাইট কালার থাকছে।
খুবই ব্রাইট।
এটাও 10 থেকে 12 পিসের সেট থাকবে। আর এখানে বিভিন্ন ডিজাইন, মালাইকা আপনি ভাববেন না যে শুধু মালাইকার এই একটাই ক্যাটালগ আছে, মালাইকার মধ্যে আমাদের কাছে 10টা ডিজাইন অ্যাভেলেবেল আছে।
হুম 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 এগুলো জাস্ট একটা স্যাম্পল দেখানো হচ্ছে, জাস্ট একটা আইডিয়ার জন্য।
এটা একটা স্যাম্পল দেখানো হচ্ছে যে এই নাম্বারের মধ্যে এই যেমন একটা ডিজাইন, এই নাম্বারের মধ্যে আরো 10টা ডিজাইন পাবেন আপনি।
হুম ওকে, মানে একটা ডিজাইনে কটা করে কালার চলে আসে তো?
অনেক রকম ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে। একটা ডিজাইনে 10টা কালার, 10টা ডিজাইন থাকে।
10টা কালার, 10টা ডিজাইন।
হ্যাঁ, যাতে আপনার বিক্রি করতে অসুবিধা না হয়, আপনি রিটেলও বিক্রি করতে পারবেন, হোলসেলও বিক্রি করতে পারবেন।
ওয়াও, একদমই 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 একদমই।
তো চলে আসছি এবার নেক্সট খুব ফেমাস একটা প্রোডাক্ট আপনাদেরকে এখন দেখাচ্ছি।
আচ্ছা, হুম,
আচ্ছা, এটা শাড়ি না দেখে আমরা বক্সটাই দেখি, বক্সটা দেখলেই মনে হয় কিনে নিই।
ওয়াও, সত্যিকারে বক্সটাই যেন প্রিমিয়াম একদম লুক।
বক্সটা দেখুন আর ভাঁজটা দেখুন। আমরা বেনারসিতে এরকম ভাঁজ দেখে থাকি, কটন শাড়িতে প্রথমবার এরকম ভাঁজ নিয়ে আমরা এসেছি।
ও হো হো, রাইট রাইট রাইট।
দেখুন, এটার নাম হচ্ছে ঈশানী বর্ডার।
আচ্ছা,
ফিনিশিং দেখুন আর কাজ দেখুন, এই দেখুন ডিজাইন দেখুন আর সাইজ দেখুন, কি সুন্দর একটা শাড়ি।
বাহ, জাস্ট অসাম পিস একদম।
প্রত্যেকটা ক্যাটালগ ওয়াইজ আর কোয়ালিটি একদম মালাই কোয়ালিটি, পরে যা আরাম, মানে সারাদিন পরে থাকলেও কোনো অসুবিধা হবে না, এতটাই সফট।
এতটাই সফট।
আর মিনুর ব্র্যান্ড আছে, সব থেকে বড় কথা মিনুর ব্র্যান্ড।
মিনুর ব্র্যান্ড আছে,
তো আমরা কোয়ালিটির সাথে তো কোনোভাবেই কম্প্রোমাইজ করতে পারবো না।
নামের সাথেই কোয়ালিটির পরিচয় থাকে।
এখানে দেখুন আপনার এখানে পাচ্ছেন 10টা ডিজাইন, 10টা কালার।
আচ্ছা,
দেখুন প্রত্যেকটা আলাদা আলাদা কালার আছে।
ওকে।
দেখুন কি সুন্দর সুন্দর সব রানিং কালার গুলো আপনারা পাচ্ছেন এখানে।
হুম হুম হুম। আর প্রত্যেকটা কালারই ইউনিক, একদম খুব সুন্দর সুন্দর কালার অ্যাড করা হয়েছে।
প্রত্যেকটা ইউনিক ইউনিক কালার আছে আপনার এখানে।
এগুলো কি রেঞ্জে আসবে?
তো ভাবতেই পারছেন আপনি, এগুলো এইসব মালগুলো আমাদের কাছে দোকানে আসতে থাকে না, কাস্টমাররা এসে একদম মারামারি করে নিয়ে চলে যায়।
হুম হুম। ওকে,
আচ্ছা, এটা শাড়ি না দেখে আমরা বক্সটাই দেখি, বক্সটা দেখলেই মনে হয় কিনে নিই।
ওয়াও, সত্যিকারে বক্সটাই যেন প্রিমিয়াম একদম লুক।
বক্সটা দেখুন আর ভাঁজটা দেখুন। আমরা বেনারসিতে এরকম ভাঁজ দেখে থাকি, কটন শাড়িতেই প্রথমবার এরকম ভাঁজ নিয়ে আমরা এসেছি।
ও হো হো, রাইট রাইট রাইট।
দেখুন এটার নাম হচ্ছে ঈশানী বর্ডার।
আচ্ছা,
ফিনিশিং দেখুন আর কাজ দেখুন, এই দেখুন ডিজাইন দেখুন আর সাইজ দেখুন, কি সুন্দর একটা শাড়ি।
বাহ, জাস্ট অসাম পিস একদম,
প্রত্যেকটা ক্যাটালগ ওয়াইজ আর কোয়ালিটি একদম মালাই কোয়ালিটি, পরে যা আরাম, মানে সারাদিন পরে থাকলেও কোনো অসুবিধা হবে না, এতটাই সফট।
এতটাই সফট।
আর মিনুর ব্র্যান্ড আছে, সব থেকে বড় কথা মিনুর ব্র্যান্ড।
মিনুর ব্র্যান্ড আছে,
তো আমরা কোয়ালিটির সাথে তো কোনোভাবেই কম্প্রোমাইজ করতে পারবো না।
নামের সাথেই কোয়ালিটির পরিচয় থাকে।
এখানে দেখুন আপনার এখানে পাচ্ছেন 10টা ডিজাইন, 10টা কালার।
আচ্ছা,
দেখুন প্রত্যেকটা আলাদা আলাদা কালার আছে।
ওকে।
দেখুন কি সুন্দর সুন্দর সব রানিং কালার গুলো আপনারা পাচ্ছেন এখানে।
হুম হুম হুম। আর প্রত্যেকটা কালারই ইউনিক, একদম খুব সুন্দর সুন্দর কালার অ্যাড করা হয়েছে।
প্রত্যেকটা ইউনিক ইউনিক কালার আছে আপনার এখানে।
এগুলো কি রেঞ্জে আসবে?
তো ভাবতেই পারছেন আপনি, এগুলো এইসব মালগুলো আমাদের কাছে দোকানে আসতে থাকে না, কাস্টমাররা এসে একদম মারামারি করে নিয়ে চলে যায়।
হুম হুম। ওকে,
আচ্ছা, তো শাড়ি দেখতে দেখতে আমরা একটু মিষ্টিতে ফোকাস করি নাকি? এটা মিষ্টির বাক্স মনে হচ্ছে কি?
ওয়াও, মিষ্টির বাক্স মনে হচ্ছে যেন একদম।
খুব সুন্দর না? দেখুন এটা হচ্ছে শাড়ির বাক্স।
ওয়াও, সত্যি অসাধারণ।
বাক্সের মধ্যে এই আইটেমটার নাম হচ্ছে আমাদের জামদানি কাতান।
জামদানি কাতান,
কটনের মধ্যে কাতানের, মানে আপনার মনে হবে যে আপনি বেনারসি দেখছেন।
সত্যিকারে
দেখুন ফিনিশিংটা শুধু দেখুন, পুরো গোল্ডের ওয়ার্ক করা আছে।
জাস্ট অসাধারণ একদম।
আর এই ফয়েলের ওয়ার্ক কিন্তু কোনোভাবেই উঠবে না, জল দিয়ে ঘষলেও উঠবে না।
আচ্ছা, উঠবে না,
কালার কিন্তু আমাদের গ্যারান্টি, একদম গ্যারান্টি কালার। শুধু দেখুন শাড়িটার ফিনিশিংটা দেখুন।
অসাধারণ লাগছে কিন্তু জিনিসটা,
এটা হচ্ছে আঁচল পোর্শনটা,
মানে কটন শাড়িজের উপরে এরকম কনসেপ্ট অসাধারণ।
কটনের মধ্যে জামদানি কাতান। আপনারা যখন ধরুন কাউকে গিফট দিচ্ছেন, আপনারা যখন এরকম ভাবে বক্সে দিচ্ছেন, কত সুন্দর একটা ফিনিশিং আসছে দেখুন,
একদমই একদমই আমি বলতে যাচ্ছিলাম, মানে যে পাবে সেও দেখেই খুশি হয়ে যাবে, বক্স খোলার আগেই বলবে ওয়াও, খুব সুন্দর লাগলো দেখে।
বক্স ওয়াইজ পুরো বক্স ফিনিশিং এর মধ্যে। আর এর মধ্যে আপনি 10টা কালার পাবেন, আলাদা আলাদা কালার আছে।
হুম হুম।
দেখুন এটা সবুজ কালার, মেরুন, ব্ল্যাক। দেখুন ব্ল্যাক তো এমনিও খুব রানিং অ্যান্ড ফেমাস কালার।
আচ্ছা, হুম হুম হুম, একদমই।
তারপর হচ্ছে অরেঞ্জ, বিভিন্ন রকমের কালার অপশনস আপনারা পেয়ে যাবেন। এটা দেখুন নীল কালারের মধ্যে, দেখুন নীল রানি কম্বিনেশন, পুরো মনে হচ্ছে কাতান বেনারসি।
ওয়াও, পুরোটা, হ্যাঁ একদমই একদমই।
বাঙালিদের সব থেকে প্রিয় কোন ডিজাইন আপনারা জানেন? Batik design.
Batik design,
তো এটা হচ্ছে বাটিকের মধ্যে পুরো মালাই ফিনিশে দেখুন এত সুন্দর সুন্দর কালার অপশনস আপনারা পাবেন, এত সুন্দর ডিজাইন আপনারা পাবেন।
ওয়াও,
এটার দাম হচ্ছে মাত্র 455 টাকা, 455 টাকা।
455 টাকায় এরকম কালেকশন, তাও বাটিকের ওপরে।
আর আপনারা যখন হোলসেলে নিচ্ছেন এর উপর আমরা আবার আপনাকে ডিসকাউন্টও দেবো, তাহলে বুঝতেই পারছেন এটার দাম কোথায় গিয়ে দাঁড়াবে,
একদমই, মানে হোলসেল রেট আরো কম।
আরো কম। এটা তো আমি জাস্ট আপনাকে এমআরপি বলছি প্রোডাক্টের 455 টাকা, এর মধ্যে আমরা কত পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, কত কি দেবো, তার জন্য আপনাকে আমাদের এখানে ভিজিট করতে হবে, প্রোডাক্ট নিতে হবে, প্রোডাক্ট দেখতে হবে।
একদমই একদমই, ভিজিট করতে হবে একদমই।
আর এগুলো সব আপনি পেয়ে যাবেন 10 পিসের বাক্সের মধ্যে, 10 পিসের বাক্স, 10টা কালারের সাথে।
10 পিসের বাক্স আসবে, 10টা কালারের সাথে।
দেখুন নিয়ে এসেছি আমাদের আরেকটা খুব ফেমাস আইটেম, এটার নাম হচ্ছে চোখের বালি।
চোখের বালি, ওয়াও,
নামগুলো শুনলে বুঝতে পারছেন যে বাঙালিয়ানায় ভর্তি।
একদমই একদমই,
চোখের বালি, এটার দাম হচ্ছে 450 টাকা, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকার কালেকশন দেখো।
এটা দেখছেন আপনি হাফ হাফ ডিজাইনের মধ্যে আজরাক প্রিন্টের কাজ করা আছে,
হুম হুম হুম, একদম খুবই সুন্দর লাগছে কিন্তু প্রিন্টগুলো দেখতে কিন্তু, মানে
বিভিন্ন unique unique colour, unique unique সব ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
একদম। আর প্রত্যেকটাই এরকম 10 পিসেস বক্স হবে, তাই তো?
10 পিসের বাক্স হবে। আর এগুলো সব আমরা লিস্ট প্রাইস বলছি, যেটাকে গ্রস প্রাইস বলে, এগুলোর উপরে ডিসকাউন্ট থাকবে।
হুম হুম,
আর আমাদের মিনিমাম পারচেস কিন্তু 100 পিস, 100 পিস।
100 পিসেস।
আমরা কিন্তু পুরো B2B, আমরা এখানে B2C entertain করি না।
আচ্ছা, কেউ নে? হুম হুম, ওকে, হুম হুম
তো আপনারা যখনই আসছেন মাইন্ডসেট নিয়ে আসবেন যে মিনিমাম 100 পিস আমরা নেব, 100 পিসের নিচে কিন্তু আমরা এন্টারটেইন করি না, সরি ফর that.
হুম হুম, একদমই,
আর তার জন্য এন্টারটেইন হওয়ার জন্য আমরা হাজারটা হোলসেলার বানিয়েছি অল ওভার ইন্ডিয়াতে, আপনারা তাদের কাছে যান, তাদের কাছ থেকে খোলা যদি আপনাদের কিনতে হয় তাদের কাছ থেকে নিন, বাট আমাদের কাছ থেকে আসতে গেলে আপনাকে মিনিমাম 100 পিস পারচেস করতেই হবে।
হুম হুম, একদম পারচেস করতেই হবে একদম।
আচ্ছা, এখন সামনে আসছে ঈদ, আর ঈদের জন্য আমরা যে ইউনিক কালেকশন নিয়ে এসেছি ঈদ কালেকশনে, সেটা হচ্ছে নকশি কাঁথা ব্ল্যাক।
হুম, ওকে, ওয়াও,
এটার নাম হচ্ছে নকশি কাঁথা ব্ল্যাক। দেখুন কাঁথার মতন ডিজাইন করা আছে। এটা ঈদের সময় আপনার দোকানে থাকলে আপনি ভাবুন আপনার দোকানে কিরকম কাস্টমারদের ভিড় বেড়ে যেতে পারে।
পুরো মনে হচ্ছে যেন কাঁথা স্টিচ করা একদম পুরো।
পুরো কাঁথা স্টিচ করা, আর ডিজাইনগুলো দেখুন শুধু। এটা হচ্ছে ঈদের সময় যা বিক্রি হয় আপনি ভাবতে পারবেন না কত সেল এগুলো, এই আইটেমগুলো আমাদের কাছে।
ওয়াও, আর যা ব্ল্যাক লাভার্সদের জন্য তো বিরাট সেলিং এগুলো।
আর আমাদের কাছে অ্যাডভান্স অর্ডার আছে, কিছু না হলে 20 থেকে 30 হাজার পিসের অ্যাডভান্স অর্ডার আমাদের কাছে অল ওভার ইন্ডিয়া থেকে চলে এসেছে অলরেডি।
আচ্ছা, ও মাই গড,
আমরা মাল দিয়ে মানে শেষ করতে পারছি না, মানে এতগুলো প্রোডাক্টের অর্ডার আর এত সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে রয়েছে।
ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর। এর ব্ল্যাক ছাড়া আরো কালার তো চলে আসে,
হ্যাঁ, এর মধ্যে আপনি অন্য অন্য বিভিন্ন রকমের কালার অপশনস পাবেন, বাট এটা আমরা ঈদের জন্য স্পেশালি ব্ল্যাকের মধ্যে লঞ্চ করেছি।
স্পেশালি ঈদের উপর, স্পেশালি ঈদের উপর।
আর প্রত্যেকটা ইউনিক ইউনিক ডিজাইন আছে, এরকম না যে কোনো একটা ডিজাইনই 12 পিস আপনাকে নিতে হচ্ছে, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন পাচ্ছেন যাতে আপনার স্টক মুভমেন্টটা খুব তাড়াতাড়ি হয়।
ও হুম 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 হুম, তাড়াতাড়ি হয়, রাইট, একদম।
হ্যাঁ, আচ্ছা, আমরা ঈদের জন্য দেখুন আরেকটা স্পেশাল আইটেম নিয়ে এসেছি, এটা হচ্ছে ব্ল্যাক পার্ল।
ওয়াও,
এটার নাম হচ্ছে ব্ল্যাক পার্ল।
হুম হুম,
পুরো মালাই কাপড় কিন্তু, পুরো সফট কাপড়, সফট ফিনিশিং এর মধ্যে, কোনো কথা হবে না।
মানে কাপড় নিয়ে জাস্ট কোনো কথা হবে না,
ডিজাইনটা দেখুন আর কালার সেগমেন্ট ব্রাইটনেসটা দেখুন আপনারা কি ব্রাইটনেস আছে।
অসাধারণ অসাধারণ।
এটা ঈদের জন্য মাত্র 464 টাকা গ্রস, এটার প্রাইস রয়েছে 464 টাকা।
আচ্ছা,
দেখুন এটা,
ওয়াও, তারপরে তো ডিসকাউন্ট আছে একদম।
তারপর তো ডিসকাউন্ট আছে। আর এই দেখুন ডিজাইন দেখুন, ডিজাইন দেখুন, শুধু কলা পাতার মধ্যে ডিজাইনটা দেখুন।
জাস্ট কালার গুলো দেখো, মানে পুরো কালার গুলো যেন ফুটে উঠেছে একদম, একদমই একদমই খুব সুন্দর, মানে কালার গুলো যেন ফুটে বেরোচ্ছে যেন একদম।
এটার মধ্যে দেখুন ব্ল্যাকের মধ্যে সবুজ যেরকম ফুটছে, দেখুন ব্ল্যাকের মধ্যে হলুদটা কিরকম ফুটছে।
ওয়াও, হলুদটাও ফুটে বেরোচ্ছে, হ্যাঁ একদমই।
এগুলো দোকানে ভীষণ সেল হয়, ভীষণ চলে, নিত্য নতুন ডিজাইন একদম।
খুব সুন্দর লাগছে কেন, আর একদম নিত্য নতুন, একদম ইউনিক। হ্যাঁ একদমই ইউনিক টাইপের,
আর এই ডিজাইনগুলো প্রত্যেক মুহূর্তে চেঞ্জ হচ্ছে।
একদমই একদমই, মানে আপডেট তো হতেই থাকে প্রতি সপ্তাহে।
প্রত্যেক সপ্তাহে আপনি আসবেন, প্রত্যেক সপ্তাহে যখন আসছেন এই ব্ল্যাক পার্লে আপনি অন্য ডিজাইন পাবেন।
আচ্ছা, প্রতি সপ্তাহে চেঞ্জ হতে থাকে।
প্রত্যেক সপ্তাহে ডিজাইন চেঞ্জ হচ্ছে।
ওয়াও,
আমাদের 10,000 20,000 পিস করে একটা ডিজাইন লঞ্চ হয়, শেষ হয়, প্রত্যেক সপ্তাহে আমরা নতুন ডিজাইন লঞ্চ করে দিই।
বাহ। আচ্ছা, আমরা তো কম রেটের অনেক দেখালাম, তুমি তো বলছিলে 750 800 টাকা পর্যন্ত নাকি আছে, তো সেটাও কি আছে সত্যিকার দেখাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ অবশ্যই আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে।
দেখাও দেখি।
দেখুন এখানে, এটা দেখুন, এটার নাম হচ্ছে আম্বার সারিয়া।
আম্বার জারিয়া, ওয়াও, জাস্ট অসাধারণ,
আম্বার সারিয়া এটার নাম, ডিজিটাল প্রিন্ট। এটা পিওর কটনের মধ্যে মালাই, একদম সিল্ক ফিনিশ। আপনাকে হাতে ধরলে মনে হবে সিল্কের শাড়ি ধরছেন।
সত্যিকারে জাস্ট অসাধারণ
পিওর কটনের মধ্যে এটাও রয়েছে, দেখুন ডিজিটাল প্রিন্টের মধ্যে শাড়ি। আপনি ক্যাটলগ গুলো দেখুন, শুধু
সত্যি। জাস্ট আঁচলটা দেখো, কাজগুলো দেখো আঁচলটায়,
আঁচল দেখুন, এই দেখুন ডিজিটাল প্রিন্ট, কি সুন্দর দেখুন,
মানে যে কাজটা করা হয়েছে না আঁচলে আর নিচে, অসাধারণ লাগছে।
পিওর ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। আর এগুলো সব কিন্তু আমাদের নিজস্ব কারখানা,
মানে মানে কটন শাড়িজের উপর ডিজিটাল প্রিন্ট মনে হয় যেন ফার্স্ট টাইম দেখা হচ্ছে।
একদম ফার্স্ট টাইম। আর এটা কিন্তু আমাদের সব নিজস্ব কারখানায় তৈরি, আমরা কিন্তু অন্য কোথা থেকে কিনছি না, এটা কিন্তু সব আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
একদমই একদমই নিজস্ব তৈরি একদম কারখানা।
আপনি যদি কোনো ডিজাইন নিতে চান, আপনি যদি অর্ডার করতে চান, আপনি নিজের ডিজাইন ও প্রোডাক্ট আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন, এটাও পসিবল।
ওকে, এটাও পসিবল, মানে নিজস্ব কাস্টমাইজ ডিজাইন করতে পারে।
যদি আপনার কাস্টমার ডিজাইন পসিবল, যদি আপনার মনে হয় যে আপনি কোয়ান্টিটিতে অর্ডার করবেন, আপনি আমাদেরকে অর্ডার দিতে পারেন, আপনার ডিজাইন আপনার নামে আমরা আপনাকে প্রোভাইড করে দেবো, সে অপশনটাও আছে।
হুম হুম, বাহ, এর থেকে বড় অপরচুনিটি আর কিছু হতে পারে না আমার যা মনে হয়। এত বড় অপরচুনিটি কেউ দেবে না।
আর না, আমাদের নিজস্ব কারখানা আছে কাশীপুরে, কলকাতাতে, জেতপুরে, সুরাটে, বম্বেতে। আমাদের চার চারটে কারখানা অল ওভার ইন্ডিয়াতে আছে, যেখান থেকে আমাদের সব নিজস্ব হোম প্রোডাকশনে কাজ হচ্ছে।
ওকে ওকে, একদমই একদম।
আচ্ছা, আমরা এখন প্রিন্টেড সেগমেন্টগুলো তো দেখলাম, আমি কিছু আইটেম আপনাকে সুতোর মধ্যে দেখিয়ে দিচ্ছি এমব্রয়ডারির মধ্যে।
হুম হুম, ওকে,
তো এটা দেখুন, আমাদের কাছে একটা আইটেম আছে, এটার নাম হচ্ছে কস্তুরি। বাঙালিয়ানা কস্তুরি খাবারের দোকান নয় কিন্তু, কস্তুরি শাড়ি।
হুম হুম হুম, কস্তুরি শাড়ি,
তো এই কস্তুরি যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন রকম কালার অপশনস আছে। এটার দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন।
ওয়াও। হুম হুম,
এটার দাম হচ্ছে 297, মাত্র 297 টাকা।
কি বলছো দাদা, এত কমে 297 টাকা এরকম কালেকশন?
আর এটার মধ্যে পুরো সুতোর কালেকশন, সুতোর কাজ করা আছে, এমব্রয়ডারি দেখুন, সুতোর কাজ করা পাবেন আপনি।
ওয়াও, দেখো দেখলেই তোমরা বুঝতে পারছো পুরো সুতোর কাজ করা কিন্তু।
সুতোর কাজ করার মধ্যে আমাদের স্টার্টিং হয়ে যাচ্ছে 297 টাকা থেকে, এখান থেকে শুরু করে 700-800 টাকা অবধি আমাদের কাছে সুতোর কাজ করা প্রোডাক্ট পাবেন।
হুম হুম, এর মধ্যেও সুতোর মধ্যেও, ওয়াও।
সুতোর মধ্যে, সুতোর মধ্যে একটা ইউনিক কালেকশন দেখাচ্ছি, আপনারা দেখুন।
হুম, আচ্ছা,
এটার নাম হচ্ছে মোর মুকুট।
ও
মোর মুকুট, এটার ওয়ার্কটা আপনি দেখুন, মাত্র 545 টাকা দাম এটা।
ডিজাইনটা কিন্তু অসাধারণ।
আপনি যখন সুতোর কাজের কোনো কিছু নিচ্ছেন, সেখানে আপনি একটা বাক্সের মধ্যে 8 পিস পাবেন, মিনিমাম 8 পিসের একটা বাক্স হয়।
হুম হুম, আচ্ছা,
আর এগুলো হচ্ছে সব দেখুন টাসেল এখানে দেওয়া আছে, যেটাকে আমরা ঝালের বলে থাকি, প্রত্যেকটাতে ঝালের দেওয়া আছে আর পুরো এমব্রয়ডারি কাজ করা আছে।
হুম হুম, আচ্ছা, এইগুলো কি উইথ বিপি হয় কি?
এগুলো আপনি উইথ বিপি উইদাউট বিপি দুটো অপশনে আমাদের কাছে পেয়ে যাবেন।
দুটো অপশনই থাকবে।
হ্যাঁ, আপনার যদি উইথ বিপি লাগে উইথ বিপিও পাবেন, উইদাউট বিপি লাগে উইদাউট বিপিও পাবেন, দুটোই অপশন আছে।
হুম, ওকে ওকে, দুটোই অপশন এখানে পেয়ে যাবো। দেখো এত সুন্দর শাড়ি পাচ্ছ তো আবার এত রিজনেবল প্রাইসে, মানে জাস্ট ভাবা যায় না।
পসিবল একমাত্র ম্যানুফ্যাকচারের কাছেই। দেখো কালারগুলো দেখছো, অসাধারণ কালার তোমরা পেয়ে যাচ্ছ, খুব সুন্দর লাগছে। মানে এইগুলো নিতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করো, তোমাদেরকে পুরোপুরিভাবে গাইড করে দেওয়া হবে কিভাবে কি। আচ্ছা, কেউ যদি দাদা না আসতে পারে সে কি ভিডিও কলেও পারচেস করতে পারে?
হ্যাঁ, আপনারা যদি না আসতে পারেন, আপনাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে আপনি সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের একজন এক্সিকিউটিভ আপনাকে অ্যাটেন্ড করবে, আপনাকে সব ক্যাটালগ পিডিএফ এর মাধ্যমে সহায়তা করবে, আর আপনারা অনলাইনে অর্ডার পারচেস করতে পারেন আর অর্ডার প্লেস করতে পারেন।
আচ্ছা, তোর মধ্যেও minimum purchasing 100 pieces,
100 pieces minimum আমাদের পারচেসিং থাকবে 100 পিসেস। আপনি যেরকম ইচ্ছা নিতে পারেন, যেরকম দামের নিতে পারেন, দামের মধ্যে কোনো বাধ্যকতা নেই।
100 pieces. Okay. হুম
বাট 100 পিসে মিনিমাম একটা বেল হয়, আমরা 100 পিসে একটা গাঁটকে বেল বলে থাকি, তো এক বেল প্রোডাক্ট আপনাকে মিনিমাম পারচেস করতে হবে।
হুম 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 একদম। আচ্ছা দাদা, শাড়ি তো অনেক দেখালাম, এছাড়াও তো স্যাম্পেল প্রচুর আছে এখানে, তোমরা দেখতে পাচ্ছ, মানে এইগুলো পুরোটাই স্যাম্পেল এক একটা,
হ্যাঁ, এটা পুরোটা স্যাম্পল, সব এক পিস করে বাক্স, কিন্তু একটা বাক্স মানে একটা স্যাম্পল।
সব এক পিস করে বাক্স এখানে রাখা আছে। তো আমি একটু জানতে যাবো আমাদের দর্শকদের জন্য, যারা ধরো নতুন দেখছে, দেখে ভাবছে আপনাদের সাথে জুড়ে ব্যবসা স্টার্ট করবে, কিন্তু কিভাবে করবে কি করবে তা সেই ব্যাপারে কোনো আইডিয়া নেই, তো সেটা কি তোমরা গাইড করে দাও?
হুম হুম অবশ্যই আমাদের এখানে অল ওভার ইন্ডিয়া থেকে বিভিন্ন জায়গা থেকে প্রচুর বুটিক ওনার থেকে শুরু করে অনেক হোলসেলার্সরা আসে, অনেকে আসে।
হুম হুম হুম
তো এবার তাদেরকে আমরা কিভাবে গাইড করে দিই, আমরা জানি যে কোন এরিয়ায় কোন শাড়ির প্রচলন। আজকে আমার কাছে 200 প্লাস এসকিউ আছে, মানে 200টা আমাদের কাছে আলাদা আলাদা বাক্স দেখতে পাচ্ছেন এখানে, 200টা বাক্স, প্রত্যেকটা বাক্সে 10টা করে ডিজাইন, মানে আমার কাছে 2000টা ডিজাইন অ্যাভেলেবেল আছে।
রাইট। হুম হুম একদম।
এবার প্রত্যেকটা সব জায়গায় চলে না, এবার বিহার থেকে শুরু করে উড়িষ্যা, উড়িষ্যা থেকে ঝাড়খণ্ড, সব জায়গায় আমাদের অল ওভার ইন্ডিয়াতে সেল হচ্ছে।
হুম হুম
আর আমরা জানি কোথায় কি বিক্রি হচ্ছে। তো আপনি যখন নিতে আসছেন, আমাদের টেন্ডেন্সি এটা নয় যে আপনাকে কিছু একটা দিয়ে দিলাম, কিছু একটা চাপিয়ে দিলাম, আর আপনি আমাকে টাকা দিয়ে মালটা নিয়ে চলে গেলেন।
একদমই। হুম হুম রাইট,
আমার টেন্ডেন্সি হচ্ছে আপনি যাতে ঘুরে ঘুরে আসেন, আর তার জন্য আমরা আপনাকে প্রোভাইড করব যে এরিয়ায় যেটা চলে আমরা আপনাকে সেটাই দেখাবো।
একদমই সঠিক কথা। হুম হুম হুম
ধরুন আপনি ঝাড়খণ্ড থেকে আসছেন, তো আমি ঝাড়খণ্ডের আপনাকে সেই প্রোডাক্টগুলো দেখাবো যেগুলো ঝাড়খণ্ডে প্রচুর পরিমাণে বিক্রি হয়, যাতে আপনার সিলেকশন করতে সুবিধা হয়, আপনার ওখানে প্রোডাক্ট আটকে না থাকে আর আপনার ওখানে সেল বাড়ে।
রাইট। হুম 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 সেল বাড়ে অবশ্যই,
তো আমাদের টার্গেট হচ্ছে শুধু বিক্রি নয়, গাইড দিয়ে বিক্রি, গাইড করে বিক্রি করা, যাতে আপনার ওখানে কোনো প্রোডাক্ট যাতে আটকে না থাকে, কোনো আটকে না থাকে, যা আসবে সব যাতে বেরিয়ে যায়।
কোনো প্রোডাক্ট যাতে আটকে না থাকে। একদম একদম একদমই অবশ্যই। তো একটা জিনিস জানবো, আমাদের ভিডিও দেখে যদি কোনো দর্শক আছে তাদের জন্য কি কোনো উপহার থাকবে?
অবশ্যই থাকবে, যারা আপনার ভিডিও দেখে আসছেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট তো থাকবে, তার সঙ্গে থাকবে একটা আকর্ষণীয় উপহার, সেটা আমি এখন ডিসক্লোজ করবো না, সেই আকর্ষণীয় উপহারটা সারপ্রাইজ থাকুক।
ওকে।
তা আপনারা তাড়াতাড়ি চলে আসুন, এখন ঈদের সময় আসছে, সেল বাড়বে প্রচুর, এখন মার্কেট উঠছে, তো সবাই চলে আসুন মিনু শাড়ির একদম অরিজিনাল হোলসেল বা ম্যানুফ্যাকচারারের কাছে, আর একদম কম দামে সঠিক জিনিস নিয়ে চলে যান।
হুম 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 একদম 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 ঠিক আছে। তো চলুন আজকে তাহলে এই পর্যন্তই দাদা, thank you.
Thank you.